এই জুলুমটা এত মারাত্মক, যদি কারো উপরে অন্যায় ভাবে কোনো মানুষকে কেউ যদি কোনোদিন হত্যা করে, কেউ যদি কারো উপরে জুলুম করে, এর শাস্তিটা কি, এরকম গুনাহটা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, একটা মানুষকে অন্যায়ভাবে যদি কেউ হত্যা করে, কাউকে মেরে ফেলে, ফাকান্নামা কাতালান নাসা জামিআ, এই 775 কোটি অর্থাৎ গোটা পৃথিবীর মানুষগুলোকে হত্যা করলে যেই অপরাধ, একজন নিরপরাধ মানুষকে হত্যা করলে এই পরিমাণ পাপ তার আমলনামায় জমা হয়। কতটুকু? একজন নিরপরাধ মানুষকে অন্যায়ভাবে হত্যা করলে কতটুকু পাপ হয়? গোটা বিশ্বের সব মানুষকে মেরে ফেললে যেরকম অপরাধ, একজন নিরপরাধ মানুষকে মেরে ফেললে সেই অপরাধ। আর আজকে আমি আমার অধিকারের কথা আমি কাউকে বলতে পারি না। আজকে অধিকারের কথা বললে লাশ হয়ে ফিরতে হয়। আজকে নিজের দাবি নিয়ে কথা বললে অন্যায় আর জুলুম করে স্টিম রোলার চালিয়ে জাতি পুরাটা ধ্বংস করে দিলেও তাদের কোনো আফসোস হয় না, কিন্তু নিজের চেয়ারটা দরকার। এই যদি হয় অবস্থা, আল্লাহ কয় ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল ওয়াল ইহসান, খবরদার জুলুম করবি না, ইনসাফ কর, ইনসাফ কর। কারণ জুলুম এত নিকৃষ্ট, এত খারাপ, এত জঘন্য, কেউ যদি এই জুলুম করার নিয়ত করে, সাথে সাথে আসমানওয়ালা রব্বুল আলামিন সাথে সাথে আসমান থেকে বরকতের দরজাগুলো বন্ধ করে দেয়। নাউজুবিল্লাহ। এখন কি বরকত আছে? কথা কন না কেন? বরকত আছে? বাজার গেলে বোঝা যায় বরকত কারে কয়, খাইতে গেলে বোঝা যায় বরকত কারে কয়। 1800-2000 টাকা দেয় ইলিশ মাছ কিনা, সুন্দর করে বিবিকে বলছে রান্না করে দে, এটা কিন্তু পদ্মার ইলিশ, এটা 1.25 কেজি ওজন, দাম নিচ্ছে 3500 টাকা। সুন্দর করে স্ত্রী মাঝখান থেকে ফাড়ে নাই, লম্বা লম্বা করে পিস করে অনেক বড় পেটি আর উপরের অংশ একত্র করে এই বড় একটা পিস করছে, সুন্দর করে খাঁটি ঘানি ভাঙ্গা সরিষার তেল দিয়ে ভাইজা, পেঁয়াজ মরিচ ভাইজা সুন্দর করে টেবিলের মধ্যে প্রেজেন্টেশন করছে। স্বামী মিয়া যখন খাইতে গেছে, এবার কয় ইলিশ মাছ কই? কয় কে সামনে দিছি চোখে দেখো না। এবার স্বামী তখন ইলিশ মাছের পিসটা এরকম নাকের কাছে নিয়ে সঙ্গে কয়, এটা কি ইলিশ নাকি সিলভার কাপ?
অথচ এই ইলিশ এক বাড়িতে যদি কাইটা মাটির হাঁড়িতে শিকার মধ্যে তুইলা রাখতো, আশেপাশে পুরো এলাকা গ্রাম ছড়া যেত। আর যদি কোনো বাড়িতে ইলিশ মাছের সম্ভার দিত, ভাঙ্গা সনের গড়ার মাটির ঘরের চিপা দিয়া বাষ্প হওয়া যখন ওরা যাইত, পুরা এলাকার মানুষ বুঝতো আজকে অমুক বাড়িতে ইলিশ মাছ রান্না হইতেছে। আর এখন নাকের কাছে নিয়ে এরকম সঙ্গে আর কয় এটা কি সিলভার নাকি ইলিশ? বরকত আছে? আছে বরকত? 100 টাকা নিয়ে বাজার করতে গেছে আমাদের বাচ্চা ছাড়া, ব্যাগ বইরা বাজার করে নিয়ে আসছে, আর এখন এক পোয়া কাঁচামরিচ কিনতে লাগে 100 টাকা। বরকত হইছে না? হ্যাঁ, 250 গ্রাম 100 টাকা যদি কিনতে হয়, বরকত হয়েছে কোন দিকে? যে বেচতেছে তার বরকত হয়েছে, আর সাধারণ পাবলিক কি ধরা খাওয়া, ঠিক কিনা বলেন? এই জন্য জুলুম যদি কেউ করার নিয়ত করে, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন কি করে দেয়? আসমান থেকে বরকতের দরজা বন্ধ করে দেয়।